সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট, সব থেকে ঢাকা শহরের সব থেকে বড় পেঁয়াজের আড়ত। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু এখানে কিন্তু দেখবেন অনেক ঘর আছে, এর মধ্যে আমরা আজকে 23শে জুন রোজ সোমবার দর্শক বন্ধুরা ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা ঘরে কেমন বিক্রি হচ্ছে পেঁয়াজ, কত টাকা দামে। দর্শক বন্ধুরা, আর কথা না বেরিয়ে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক বন্ধু, সুপ্রিয় দর্শক, রাজধানী সাদেক খান কৃষি মার্কেটে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বেচা কেনা কি অবস্থা বর্তমান?
বেচা কিনা মোটামুটি আছে স্লো, ঈদের পর ঈদ ভাঙা মাস তো একটু কম বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, ঈদের পর থেকে একটু বেচা কেনা কি আগের থেকে বেশি শুরু হয়েছে?
না না, এখনো শুরু হয়নি।
ভাই একটু তারিখটা বলবেন আজকে।
আজকে তারিখ হলো গিয়ে আপনার 23 তারিখ, রোজ সোমবার, 2025 সাল।
রোজ সোমবার। আচ্ছা, 2025। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সাদেক খান কৃষি মার্কেট চলে আসলাম। আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন ভাই।
আমার প্রতিষ্ঠান হলো জুনায়েদ মেসার জুনায়েদ বাণিজ্যালয়, ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট।
সাদেক খান কৃষি মার্কেট। মানে আমরা দেখতে পাচ্ছি এখানে তো সাদেক খান কৃষি মার্কেটে অনেক পেঁয়াজের ঘর আছে ভাই।
আছে।
তো মোটামুটি বেচা কিনা কেমন চলতেছে আপনাদের এই যে আপনার ঘরে?
আপাতত ঈদের পরে বেচা কিনা মোটামুটি গত কয়দিনের কমেছিল, একটু হালকা একটু বাড়ছে।
মানে আমদানি কি ভালো আছে?
হ্যাঁ, আমদানি আছে, পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার ঘরে কি কি আছে?
আমার ঘরে পেঁয়াজ আছে, রসুন আছে,
পেঁয়াজ, রসুন আর আলু।
আলু আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আজকের বাজারে রসুন কত যাচ্ছে? এই যে দেশি রসুনটা
এটা আপনার বেচা হলো 75 টাকা, এটা নাটোর,
নাটোর কত যাচ্ছে এটা?
এটা 75 টাকা, 75, 75 একই দাম, 75 টাকা।
75 টাকা। পাশে একটা দেখতে পাচ্ছি একই দাম। এগুলো খোলা স্যাম্পল হিসেবে রাখা আছে না?
হ্যাঁ, অন্য স্যাম্পল বলতে এটা খোলা বিক্রি করে আর কি, দেখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, খোলা কয় কেজি? সর্বোচ্চ কয় কেজি দেন? সর্বনিম্ন 5 কেজি।
5 কেজি।
5 কেজি নিতে হবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে আলু, লাল আলু কত বিক্রি হচ্ছে?
লাল হলো বেচলাম 16 টাকা, এটা হলো 16 টাকা বেচলাম।
কত?
এটা হলো আপনার এই কোলেস্টার ছাড়া, ওটা বেচলাম হলো 20 টাকা।
16 টাকা। ভালোটা। এই যে সাদাটা 20 টাকা। এই যে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
এটা হলো বিক্রমপুর, এটা বেচলাম 16 টাকা।
16 টাকা না?
জি
মোটামুটি আলুর কোয়ালিটিগুলো ভালো এগুলো।
হ্যাঁ, এবার কোলেস্টার তো কোলেস্টার খুলছে এখন, আগে মাল আছে যেটা গোলা আলু বলে, ওটার দাম খুব 16 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা কোলেস্টার খুলছে ওটা সাদাটা 20 টাকা, লালটা দাম 19 টাকা, 20 টাকা এরকম মাল।
মানে কোলেস্ট্রলের আলু আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আপাতত আসছে কোলেস্টার আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে পাশে যে পেঁয়াজটা দেখতেছি, এটা কোথাকার?
এটা হলো পাবনা,
পাবনা। পাবনা তো নামে গুণে সব দিক দিয়ে ভালো। এ দাম কেমন ভাই?
পাবনার বেচটা ভালো। এটা 46 47 বছর।
46 টাকা, 47 টাকা। মানে এত দাম কম এবার।
এবার 45 টাকা গেছে আজকে, কিছু 45 46 7 এরকম বাজার গেছে। বাজারটা একটু পাইকার পত্র কম তো, কম বেশি বেচলাম এই আর কি,
মানে পাইকার এখন আসতেছে না, সবাই নাকি এখন ফলের প্রতি যারা খুচরা ভ্যান গাড়িতে বিক্রি করতো ওইসব লোকজন নাকি ফল আম
সেরকম নাই। হ্যাঁ হ্যাঁ, আম আছে, আম কাঁঠাল এদিকে সব এগুলো তো লাভ দিবে, এগুলো আপাতত বিক্রি করতেছে এখন।
এগুলাতে লাভ বেশি, এই জন্য ধরছে,
তারপর ঈদ ভাঙা মাস বলে বেচা কিনা কম বাড়বে, কয়েকদিন তো বেচা কিনা বাড়বে,
মানে দাম বাড়বে।
দাম বাড়বে, বেচা কিনা বাড়বে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পাশে আরেকটা, এটা কোন জায়গার?
এটা হলো ফরিদপুর পাংশা, পাংশা রাজবাড়ি মানে
ফরিদপুর পাংশা। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বেচলে হলো 45 টাকা, 45 টাকা।
45 টাকা। গত 2-4 দিনে আগে কত টাকা ছিল?
ওই 2 টাকা বাড়ছে, 47 48 এরকম বাজার ছিল, 45 46টা বাজার।
মানে এখন কি দাম কম?
এই এক বেচা কিনা কম তো, এই জন্য আর কি 1-2 টাকা এদিক সেদিক আর কি।
1-2 টাকা কম।
হ্যাঁ
এগুলো কি সব এক জায়গার?
হ্যাঁ, সব একই জায়গার মাল, পাংশা, সব পাংশা রাজবাড়ি মাল এটা সব।
এটা কত বিক্রি হচ্ছে?
ওই কর্নারটা বেচলাম হলো 44 45, 44 45।
44 টাকা। এই যে আপনার পিছনে যে একটা বড় পেঁয়াজ দেখতেছি, এটা কত?
এটাই পাবনার পেঁয়াজ এটা।
পাবনা, এটাও 47 টাকা।
হ্যাঁ, 47 46 47 এরকম,
মোটামুটি এখন সর্বোচ্চ আজকে কয় টাকা? 47, আর সর্বনিম্ন
47 46 এরকম মাল, সর্বনিম্ন 44 45।
44 টাকা। এত করে বর্তমান তো কৃষকের ভাই অবস্থা অনেক খারাপ। এখন আপনি একটু কৃষকের
এই গত দুদিন হলো বাজারটা, গতকালের আজকে বাজারটা একটু কম গেছে, তো এই জন্য আমার বাজারটা কি টান, বাজার আমাকে বাড়তে দিয়ে হলো, আজকে আমাকে বাজার টান গেছে। এই আমাদের কমতি বাড়তি এরকম কাঁচামালে খেলার জগৎ এরকম, এই বাড়ছে এই কমছে।
মানে আজকে হাটে কেমন যাচ্ছে ভাই?
আর হাটে গেছে 1650 থেকে 1700 টাকা বাজার।
মানে ঢাকায় কম হাটের থেকে।
হাটেতে ঢাকায় বাজার কম, হাটে বাজার আছে, এদিকে বাজার কম।
আচ্ছা আচ্ছা, আলু উনি মনে হয় নিতে আসছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সাদেক খান কৃষি মার্কেটে জুনায়েদ বাণিজ্যালয় থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আরেক ঘরে চলে যাব। আজকে সাদেক খান কৃষি মার্কেটে পুরা ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক বন্ধুরা, এই হলো ফিরোজ এন্টারপ্রাইজে সরাসরি চলে আসলাম। আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে ফিরোজ এন্টারপ্রাইজ থেকে সরাসরি রসুনের বাজার শুনবো আজকে কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই, রসুন কয় টাকা বিক্রি হচ্ছে?
এখন
এটা
রসুন 140 টাকা বিক্রি হচ্ছে।
এটা কোন জায়গার রসুন? চায়না।
চায়না
চায়না। এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
নাটোর 350 টাকা পাল্লা, 70 টাকা কেজি, 70 টাকা কেজি।
350 টাকা পাল্লা, 70 টাকা কেজি না? পাশে দেখছি আমরা দেখছি আদা। আদা কত বিক্রি হচ্ছে?
আদা 115 টাকা।
115 টাকা আদা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি আদা রসুনের ফিরোজ এন্টারপ্রাইজ থেকে আরেক ঘরে চলে যাব। দর্শক বন্ধুরা, কত টাকা দরে বিক্রি হচ্ছে।